বন্ধুরা, আপনারা জানেন যে আজ বারোই ফেব্রুয়ারি কিন্তু রাজ্য বাজেট পেশ হতে চলেছে এবং এই বাজেটে এর আগে বেশ কিছু সূত্র মারফত আমি ডিএ বৃদ্ধির খবর আপনাদের জানিয়েছিলাম এবং সেই সেই সংক্রান্ত একাধিক ভিডিও আপনারা দেখেছেন, আমি পোস্টও করেছি। আজ কিন্তু বর্তমান পেপারে অনেকটা বলা যেতে পারে প্রায় স্বীকারই করে নেওয়া হয়েছে যে বাজেটে ডিএ ঘোষিত হতে চলেছে এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও কিন্তু বাড়তে চলেছে। এবং আমি আজকে আনন্দবাজার এবং বর্তমান থেকে গুরুত্বপূর্ণ এই খবরগুলো আপনাদের সামনে আমি শেয়ার করব এবং কিছুটা অংশ পড়ে শোনাবো। এখানে দেখুন, প্রায় কিন্তু বলেই দিয়েছে, শিরোনামই স্বীকৃতি দিয়ে দেওয়া হয়েছে যে আজ বাজেটে ডিএ ঘোষিত হতে চলেছে। তবে কত শতাংশ গঠি ঘোষণা হবে, চার শতাংশ নাকি তিন শতাংশ? কাল আপনারা জানেন যে রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন তিন শতাংশ হতে পারে এবং তিনি যেহেতু বলছেন সেই জন্য সেটা বেড়ে চার শতাংশ হতে পারে। কিন্তু বেশ কিছু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে এর বেশিও কিন্তু ঘোষণা হতে পারে। এবং শুধু তাই নয়, এই এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশের শেষ দিকেও আরও একবার ডিএ ঘোষিত হতে পারে। তো যাই হোক, বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং খবর রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আশা করি আপনারা উপকৃত হবেন। আজকে প্রতিবেদনে কিছুটা অংশ আমি পড়ে শোনাচ্ছি। বলা হয়েছে যে আমজনতার হাতে নগদের যোগান বৃদ্ধি, এই ফর্মুলাতেই বাম আমলের রুগ্ন অর্থনীতিকে চাঙ্গা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই কাজে তার প্রধান অস্ত্র একগুচ্ছ জনকল্যাণমূলক কর্মসূচি। বাংলায় একাধিক প্রকল্পের টাকা বন্ধ করে রেখেছে কেন্দ্রীয় সরকার, সেই দায়ভার নিজের হাতে তুলে নিয়ে প্রান্তিক মানুষের ন্যায্য প্রাপ্য সুনিশ্চিত করেছেন মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীদের হাজারো অভিযোগ সমালোচনা তার সরকারকে নড়াতে পারেনি, এবারের বাজেটও তার ব্যতিক্রম হচ্ছে না বলে সূত্র মারফত কিন্তু খবর। তবে প্রতিবেদনে লেখা হয়েছে যে রাজ্য সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির ঘোষণায় বড় চমক থাকতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে বিকেল চারটে নাগাদ কিন্তু বাজেট পেশ করবেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং সেখানে প্রায় ছ শতাংশ ডি বৃদ্ধির সম্ভাবনা, অর্থাৎ ছ শতাংশ ডি বৃদ্ধির সম্ভাবনা, অর্থাৎ বলা যায় অনেকটাই এক লাফে কিন্তু ডিএ বাড়তে পারে। যদিও কেন্দ্রের সাথে অনেকটাই তফাৎ থাকবে, এরপরেও বিশেষ গুরুত্ব দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধুর মতো একাধিক প্রকল্পকে। এই সমস্ত ক্ষেত্রে রাজ্য সরকার ভাতা বৃদ্ধির পথে হাঁটতে পারে বলেও জোর জল্পনা প্রশাসনিক তথা রাজনৈতিক মহলে। আজ মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বিধানসভায় রাজ্য বাজেট প্রস্তাব পেশ করবেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আগামী বছরই বিধানসভা ভোট, তার আগে এটাই শেষ পূর্ণাঙ্গ বাজেট। ফলে সেদিকে এখন চোখ বিরোধী, এমনকি সাধারণ মানুষেরও। ডিএ ইস্যুকে হাতিয়ার করে এর আগে রাজ্য সরকারি কর্মীদের বঞ্চিত করার অভিযোগ তুলেছিল বিরোধী শিবির। জবাবে দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দিতে শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
গত অর্থবর্ষের বাজেট প্রস্তাব পেশ করার সময়ই আরও চার শতাংশ ডিএ ঘোষণা করেন চন্দ্রিমা ভট্টাচার্য। ফলে গত বছরের মে মাস থেকে চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা। উপকৃত সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির শিক্ষক, অশিক্ষক কর্মী, পুরসভা পঞ্চায়েতের কর্মী এবং পেনশন প্রাপকরাও। এবার অবশ্য বছরের শুরুতে ডিএ বৃদ্ধির পথে হাঁটেনি নবান্ন। সেই কারণেই বাজেটের আগের দিন নবান্নের পাওয়ার করিডরে কর্মী আধিকারিকদের মধ্যে কিন্তু জোর আলোচনা চলছে মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে। অর্থাৎ অবশ্যই কর্মচারীদের মধ্যে অবশ্যই একটা কৌতূহলও সৃষ্টি হয়েছে, আপনারা বুঝতেই পারছেন। এবং কর্মী মহলের মধ্যে কিন্তু এই নিয়ে আলোচনাও চলছে যে কত শতাংশ ডিএ ঘোষণা হবে বা আদৌ ঘোষণা হবে কিনা। আমি আনন্দবাজারের প্রতিবেদনটা আমি একটু পরে পড়ে শোনাবো কিছুটা অংশ। সেখানে কিন্তু যে ঘোষণা হবে এরকম কনফার্ম খবর কিন্তু দেওয়া হয়নি। তো আমি দুটো খবরে আপনাদের সামনে রাখবো, দুটো খবরই আমি আপনাদের সামনে শেয়ার করব। আপনারা জানেন আনন্দবাজার বর্তমান দুটো বিখ্যাত পত্রিকা এবং এবং বিখ্যাত পত্রিকা থেকে আমি আপনাদের খবর এবং সূত্র মারফত খবর আমি আপনাদের শোনাই, যেটি হওয়ার সম্ভাবনা থাকে। তো বিভিন্ন মহল থেকে পাওয়া খবর অনুযায়ী এবার বাজেটে ছয় শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণার সম্ভাবনা কিন্তু চরমে। এমনকি চলতি অর্থবর্ষের মতো আগামী আর্থিক বছরেও রাজ্য সরকার দুবার ডিএ বৃদ্ধি ঘোষণা করতে পারে। অর্থাৎ দু হাজার পঁচিশের শুরুতেও এখন যেমন একবার ডিএ ঘোষণা হলো, হয়তো আবার ডিসেম্বরে বা পুজোর সময় একটা ডিএ ঘোষণা হয়ে গেল। অর্থাৎ দু কিস্তি কিন্তু ডিএ ঘোষণা হতে পারে। এছাড়া দু হাজার ছাব্বিশ এবং যদি তা হয় তাহলে সেই ডিএ যদি ডিসেম্বরে ডিএ ঘোষণা হয় তাহলে সেটা দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে চালু হবে। এছাড়া আরও একটি খবর আপনাদের বলবো, সেটা হচ্ছে গতবারের মতো চুক্তিভিত্তিক কর্মচারীদের বাজেটে কিন্তু বেতন বৃদ্ধির কথা ঘোষণা হয়েছিল এবং তারপরে তাদের অবসরকালীন সুবিধা ঘোষণা হয়েছিল। তো সেক্ষেত্রেও তাদেরও কিন্তু কিছু বেতন বৃদ্ধি হতে পারে এবং অবসরকালীন হয়তো সুবিধা বৃদ্ধি হতে পারে বা এই ধরনের কোনো সুযোগ সুবিধা কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা জানেন যে সিভিক পুলিশ, ভিলেজ পুলিশ সহ রাজ্য একাধিক অনেক চুক্তিভিত্তিক কর্মচারী রাজ্যে কাজ করেন রাজ্য সরকারে, তো তাদেরও কিন্তু বৃদ্ধি হয় কিনা সেটাও কিন্তু দেখার এবং একাধিক সূত্র মারফত খবর, সেখানেও কিন্তু কিছু সুযোগ সুবিধা বৃদ্ধি হতে পারে। সামাজিক ক্ষেত্রের পাশাপাশি পরিকাঠামো উন্নয়নে কিন্তু গুরুত্ব দেওয়া হতে পারে। স্বাস্থ্য শিক্ষার পাশাপাশি এ রাজ্যে বিনিয়োগ টানতে শিল্প সংক্রান্ত পরিকাঠামো ঢেলে সাজানো হতে পারে। এছাড়াও গ্রামীণ এলাকাতে এবং শহরাঞ্চলে সড়ক যোগাযোগের ক্ষেত্রে বাড়তি জোর দেওয়া হচ্ছে। অর্থাৎ বেশ কিছু রাস্তাঘাটে কিন্তু উন্নতি, রাস্তাঘাটের অর্থাৎ প্রধানমন্ত্রী সড়ক যোজনায় যে রাস্তা হয়, রাজ্যও কিন্তু নিজস্ব উদ্যোগে নিজস্ব টাকায় কিন্তু রাস্তার আপনারা জানেন যে রাস্তাশ্রী প্রকল্পও রয়েছে, তার জন্যে কিন্তু সেখানেও কিন্তু ঘোষণা হতে পারে। বেশ কিছু রাস্তাঘাটও নতুন পাকা করে দেওয়া হবে হয়তো, এরকম ঘোষণাও কিন্তু হতে পারে। এছাড়া বাজেটে আরও বেশ কিছু চমক থাকতে পারে। এবং আরও একটি সবচেয়ে ইন্টারেস্টিং খবর যেটা, যে বাজেট পেশের আগে দুপুর সাড়ে তিনটেয় বিধানসভায় মুখ্যমন্ত্রীর ঘরে মন্ত্রিসভার বৈঠক বসবে। যদিও পরপর দুটি মন্ত্রিসভার বৈঠকের বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। দ্বিতীয় বৈঠকটি হবে, সেটি বিশেষ মন্ত্রিসভার বৈঠক, স্পেশাল ক্যাবিনেট মিটিং, সেটা কিন্তু শুরু হবে দুপুর পৌনে চারটে থেকে। অর্থাৎ আপনারা এই জায়গাটা একটু আরেকবার ভালো করে শুনে নিন যে আজ বাজেট পেশের আগে একটা মন্ত্রিসভার বৈঠক হচ্ছে, সেটা মুখ্যমন্ত্রীর ঘরে বসবে বাজেট পেশের আগে, এবং বাজেট পেশের পরে আরও একটি বিশেষ ক্যাবিনেট বৈঠক কিন্তু হবে। তো আপনারা বুঝতে পারছেন আজ অবশ্যই আমজনতার চোখ নজর থাকবে কিন্তু বিধানসভার দিকে। দুটি মন্ত্রিসভার বৈঠকের পরে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করেন কিনা, এবং যদি করেন অবশ্যই প্রেস কনফারেন্স করার সম্ভাবনা রয়েছে। তো তখন আরও বিস্তারিত কিন্তু ঘোষণা যা হবে সেটা বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। যদিও প্রতিবেদনে আরও লেখা হয়েছে যে বাজেট পেশে রাজ্যের মানে রাজ্য সরকারের যেটা মূল লক্ষ্য সেটা হচ্ছে রাজ্যের সার্বিক উন্নয়ন সুনিশ্চিত করা। অর্থাৎ শুধুমাত্র শুধুমাত্র যে বাজেট পেশের পরে শুধুমাত্র যে কিছু কর্মচারীর বেতন বৃদ্ধি বা লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধি, এইটাই শুধু নয়, রাজ্যের সার্বিক যে পরিকাঠামো সেই পরিকাঠামোর দিকে কিন্তু নজর দেওয়া হতে পারে। এবং আরও একটি খবর আমি আপনাদের বলবো, এই মুহূর্তে যেটা দেখছেন এটা হচ্ছে আনন্দবাজারের প্রতিবেদন। আমি একটু অল্প করে আমি দেখিয়েছি, আমি কিছুটা সংক্ষেপে সংক্ষিপ্ত আকারে আপনাদের শোনাচ্ছি। তার আগে আরও কয়েকটা বিষয় আপনাদের বলবো, সেটা হচ্ছে কৃষক ভাতা। যারা কৃষক, কৃষি জমি যাদের রয়েছে, আপনারা জানেন যে বেশ কয়েকটা কিস্তিতে তাদের টাকা দেওয়া হয়। তো রাজ্য সরকার সেই কৃষকদের ভাতাও কিন্তু বৃদ্ধি করতে পারে এবং এটার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। সূত্র মারফত খবর যে ডিএ বৃদ্ধি হচ্ছে এবং কৃষক ভাতাও কিন্তু বৃদ্ধি হচ্ছে। আর লক্ষ্মীর ভাণ্ডার, চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি, এগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে, অর্থাৎ seventy percent eighty percent chance, কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স ডিএ এবং কৃষক ভাতা, কৃষকদের কৃষক বন্ধু যে প্রকল্প, এগুলোতে কিন্তু সম্ভবত বাড়তেই চলেছে, সূত্র মারফত যা খবর। এরপরে আমি আনন্দবাজার থেকে আপনাদের একটু শোনাচ্ছি সংক্ষেপে যে ডিএ নিয়ে এখানে কিন্তু সন্দেহ প্রকাশ করা হয়েছে যে আদৌ হবে কি না। ডিএ নিয়ে প্রত্যাশার পারদ চড়ছে সরকারি কর্মচারীদের মধ্যে, কারণ রাজ্য বাজেটে ডিএ ঘোষণা করার নজির গত বছরই রেখেছিল রাজ্য সরকার। ফলে আজ বুধবার বিধানসভায় পেশ হতে চলা রাজ্যের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের যে আর্থিক বাজেট, তাতে ডিএ ঘোষণা হয় কিনা সে নিয়ে কৌতূহল রয়েছে সংশ্লিষ্ট মহলে। তবে ঘোষণা হলো কেন্দ্রের সঙ্গে ডিএর ফারাক কতটা মিটবে তা নিয়ে সংশয় রয়েছে কিন্তু বিরোধী সংগঠনগুলির মধ্যে। অর্থাৎ বুঝতেই পারছেন যেখানে পুরোপুরি খবরটা কনফার্ম করা হয়নি। এছাড়া বলা হয়েছে যে গত অর্থবর্ষের বাজেটে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে চার পার্সেন্ট ডিএ ঘোষণা করেছিলেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার আগের জানুয়ারি থেকে চার পার্সেন্ট হারে ডিএ দেওয়া শুরু করেছিল রাজ্য। ফলে একই বছরে দুবার ডিএ মোট আট পার্সেন্ট ঘোষণা হয়, কিছুটা আশার আলো দেখেছিলেন কর্মচারীরা। তবে চলতি বছরে এখনও পর্যন্ত ডিএ ঘোষণা করেনি সরকার। ইতিমধ্যে কেন্দ্র তাদের কর্মচারীদের ডিএ দিয়ে দেওয়ার ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্যের কর্মীদের ব্যবধান বেড়ে হয়েছে উনচল্লিশ শতাংশ। অর্থাৎ রাজ্যের ডিএ এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট, অন্যদিকে কেন্দ্রের ডিএ কিন্তু তিপ্পান্ন পার্সেন্ট। সরকারি এর সাথেও আপনারা শুনে নিন যে কেন্দ্রের কিন্তু অষ্টম বেতন কমিশনের ঘোষণাও হয়ে গিয়েছে। তো যাই হোক, সরকারি সূত্র থেকে যা বলা হচ্ছে যে দু হাজার তেইশ চব্বিশ সালের বাজেট বাজেটে কিন্তু বেতন এবং পেনশন খাতে যে বরাদ্দের ঘোষণা হয়েছিল তা কিছুটা বৃদ্ধি পেয়ে ডিএ বাবদ অতিরিক্ত খরচের কারণে ওই বছরের যে সংশোধিত হিসাবে সেই খরচ হয়েছিল মোট প্রায় উননব্বই হাজার কোটি টাকা। তার মধ্যে বেতন, মজুরি, ভাতা বাবদ সরকারের খরচ হয়েছিল প্রায় পঁয়ষট্টি হাজার কোটি এবং পেনশন ও অন্যান্য অবসরকালীন সুবিধা দিতে তা ছিল প্রায় চব্বিশ হাজার কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের বাজেটে বেতন পেনশন খাতে বরাদ্দের প্রস্তাব আরও বাড়িয়ে করা হয়েছে প্রায় একানব্বই হাজার কোটি টাকা। অনেকের অনুমান, আসন্ন বাজেটে ডিএ ঘোষণা করতে হলে আগামী আর্থিক বছরের জন্য এই খাতে বরাদ্দ আরও কিন্তু বাড়াতে হবে। কর্মচারী সংগঠনগুলি জানাচ্ছে, গত প্রায় দশ বছর ধরে ডিএ মামলা আদালতে রয়েছে। কলকাতা হাইকোর্টে মামলার রায় কর্মচারীদের পক্ষে গেলেও সুপ্রিম কোর্টে তার বিপত্তি নিষ্পত্তি হয়নি এখনও। অন্যতম মামলাকারী সংগঠন Confederation of State Government Employees অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হয়েছে যে উপযুক্ত হারে ডিএ না দিয়ে বিপুল অর্থ সাশ্রয় করছে রাজ্য সরকার, অথচ কর্মচারীদের বিভিন্ন স্তরে প্রতি মাসে লোকসান হচ্ছে অনেকটা পরিমাণ অর্থ। এবং তারা যেটা বলেছেন যে রাজ্য সরকার কিন্তু ডিএ না দিয়ে সেই অর্থ উন্নয়নে ব্যবহার করছে, সেটা রাজ্য সরকার নিজেই স্বীকার করেছে। দু হাজার এগারো সালের জুন মাস থেকে দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত ডিএ খাতে সরকার প্রায় দু লক্ষ কোটি টাকারও বেশি সাশ্রয় করেছে বলে ওই কর্মচারী সংগঠনের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ডিএ টাকায় উন্নয়ন হয়ে থাকলে তার কৃতিত্ব নিজে না নিয়ে কর্মচারীদের দেওয়া উচিত মুখ্যমন্ত্রীর বলেও কিন্তু ওই সংগঠনের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে। তো যাই হোক, বাজেটে সপ্তম বেতন কমিশন গঠনের আশা থাকবে, এটাও কিন্তু বেশ কিছু কর্মচারী সংগঠনও আবার আশা প্রকাশ করেছেন যে ডিএ তো থাকবেই, এর সাথে সপ্তম বেতন কমিশনের ঘোষণাও কিন্তু বাজেটে থাকবে। তো আপনারা বুঝতে পারছেন যে আজকের বাজেটে অবশ্যই কর্মচারী মহলের মধ্যে একটা অবশ্যই কৌতূহল তো থাকবেই, এবং সেখানে যেমন একদিকে ডিএ ঘোষণা বা সপ্তম বেতন কমিশনের ঘোষণার অনেকে আশা করছেন এবং অবসরের বয়স ষাট থেকে বাষট্টি করার যে খবর, সূত্র মারফত যে খবর পাওয়া গিয়েছিল, সেটাও হয় কিনা সেটাও দেখার। আপনারা জানেন যে অনেক আইসিডিএস কর্মচারী যে প্রকল্প, সেখানে কিন্তু অবসরের বয়স পঁয়ষট্টি করা আছে। তো সূত্র মারফত যে যা জানা গিয়েছিল যে রাজ্য সরকার শুধু সরকারি কর্মচারী নয়, যারা চুক্তিভিত্তিক কর্মচারী তাদেরও অবসরের বয়স কিন্তু ষাট থেকে বাড়িয়ে পঁয়ষট্টি করতে পারে। তো কি হবে সেটা অবশ্যই বাজেটে জানা যাবে, বেতন কমিশন গঠন হয় কি না বা ডিএ বৃদ্ধি হয় কি না, সমস্ত জল্পনার কিন্তু আজ অবসান হতে চলেছে। তো মোটামুটি চারটে অর্থমন্ত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য যখন বাজেট পেশ করবেন, সবার নজর সেদিকে থাকবে এবং কি হবে অবশ্যই আমার চ্যানেলে আমি আপনাদের কিন্তু জানিয়ে দেব।